গুলির শব্দ শুনে অরণ্য চিৎকার দিয়ে ওঠে। গাড়িতে থাকা প্রত্যেক সদস্য ভয় পেয়ে যায়। ফোনের অপর পাশ থেকে অন্য কোনো শব্দ আসছে না। অরণ্যর শরীর বেয়ে শীতল শিহরণ বয়ে যায়। তার এখন কথা বলার ক্ষমতা হারিয়ে গেছে। যদি ইনিয়া বেঁচে না থাকে তবে সে কি করে বাঁচবে? বাবার মৃত্যুর পর সে বড্ড একা হয়ে গিয়েছিল। প্রিয় মানুষকে হারানোর তীব্র ব্যথা অনুভব করছিল। আজ এত বছর পর আবার সেই একই পরিস্থিতির সম্মুখীন হয়েছে সে, কিন্তু কি করবে তা জানে না। কবে এতদিন শুধু রক্তের সম্পর্কর কারণে হানিয়া বেগমকে শাস্তি দেয় নাই অরণ্য, কিন্তু এখন তার অপকর্মের শাস্তি অবশ্যই তাকে দেবে। প্রিয় মানুষকে হারানোর বেদনা তাকেও সহ্য করতে হবে। অন্যদিকে গোডাউনে রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে। চেয়ার থেকে অজরে রক্তের স্রোত বয়ে যাচ্ছে, যা দেখে হানিয়া বেগম পৈশাচিক হাসি দেয়। ইনিয়ার চেয়ার এখন মাটিতে ধুলোয় পড়ে রয়েছে আর ব্যথায় সামান্য কাতরে উঠে ইনিয়া। গুলি ইনিয়ার শরীরে লাগে নাই, কারণ হানিয়া বেগম যখন তার আগের করা পাপের কথা শোনাচ্ছিল তখন ইনিয়া চেয়ারে থাকা পেরেক দিয়ে তার হাতের বাঁধন খোলার চেষ্টা করছিল। হানিয়া বেগম তার কাহিনী বলার এতটা বিজি হয়ে যায় যে সে ইনিয়ার দিকে ভালো করে খেয়াল করে নাই। যখন বন্দুক থেকে গুলি চলে তখন ইনিয়া তার হাতের বাঁধন খুলে ফেলে আর চেয়ারে ধাক্কা দিয়ে নিচে পড়ে যায়। তবে তার হাতের খুব কাছ দিয়ে গুলি যাওয়ার কারণে সেখানে অল্প ক্ষত হয়ে যায়। হানিয়া বেগম যখন বুঝতে পারে যে ইনিয়া এখনও বেঁচে আছে তখন উনি ইনিয়ার দিকে উদ্দেশ্য করে আবার গুলি ছুড়েন। ইনিয়া গড়িয়ে অন্য পাশে চলে যায়। সেখানে থাকা একজন লোককে মেরে তার হাত থেকে গুলি নেয় ইনিয়া। গুলি করা ইনিয়ার জন্য কঠিন বিষয় নয়, বরং এর আগেও সে মানুষ খুন করেছে। ইনিয়া প্রথম গুলিটা হানিয়া বেগম হাতে করে, যার ফলে হানিয়া বেগমের হাত থেকে গুলি পড়ে যায় আর উনি ব্যথায় আর্তনাদ করে উঠে। ইনিয়া তার বন্দুক দিয়ে অন্য লোকজনকে গুলি করতে থাকে, যার ফলে সাথে সাথে সেখানে প্রায় 5-10টা লাশ পড়ে যায়। হানিয়া বেগম ইনিয়ার এক রূপ দেখে অবাক হয়ে তাকিয়ে থাকেন। ইনিয়া যথেষ্ট ভীতু আর চুপচাপ মেয়ে বলে উনি জানতেন, কিন্তু ইনিয়া যে সাহসী রূপ উনি দেখছেন তা অবাক করা বিষয়। বন্দুক দিয়ে যেভাবে গুলি করছে তা দেখে মনে হচ্ছে সে আগেও মানুষ খুন করেছে। হানিয়া বেগম ইনিয়াকে দেখতে এত বিজি হয়ে যান যে ওনার হাতের ক্ষতর দিকে খেয়াল করে নাই। হানিয়া বেগমের সাথে থাকা প্রায় সকল লোক ইনিয়ার গুলি খেয়ে আহত হয়ে গেছেন, এর মধ্যে কিছু মারাও গেছে। ইনিয়ার শরীরে এখন প্রচুর রাগ।
হানিয়া বেগম তার মা বাবাকে খুন করেছে কথাটা যতবার মনে পড়ছে ততবার তার রাগের পরিমাণ তীব্র হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই মহিলার জন্য ইনিয়ার জীবন থেকে সব সুখ শান্তি হারিয়ে গেছে। ইনিয়ার হাতে কনুই থেকে রক্ত পড়ে যাচ্ছে, এর ফলে সে হয়তো কিছুটা দুর্বল হয়ে যায়। আর কাল রাত থেকে কিছুই খাওয়া হয় না। সকালের নাস্তা করার আগেই তাকে কিডন্যাপ করা হয়েছে। কিন্তু ইনিয়া এখন দুর্বল হয়ে পড়লে চলবে না, তার মা বাবার খুনিকে শাস্তি দিতে হবে। ইনিয়া এইবার এগিয়ে আসে হানিয়া বেগমের কাছে। এরপর হাত গালে সজোরে থাপ্পড় বসিয়ে দেয়। প্রায় 3টা 4টা থাপ্পড় যে পড়ে তা ভুল নয়। হানিয়া বেগম থাপ্পড় খেয়ে রাগী চোখে তাকায় ইনিয়ার দিকে। হানিয়া বেগম কিছু বলতে যাবে তার আগেই ইনিয়া তার মাথায় চুল শক্ত করে ধরে বলে, শুধুমাত্র আপনার জন্য ফুপু আমার জীবন থেকে সমস্ত সুখ হারিয়ে গেছে। আমার বাবা বিশ্বাস করে তার কোম্পানির দায়িত্ব দিয়েছিল আপনাকে, কিন্তু আপনি কি করলেন? শুধুমাত্র নিজের লোভের জন্য তাকে খুন করলেন। আমার বাবার হত্যাকারী শাস্তি আমি অবশ্যই দিব, আর সেটা হলো মৃত্যু। ইনিয়া কথাটা বলে হানিয়া বেগমের দিকে বন্দুক তাক করে। হানিয়া বেগম ভয়ে দূরে সরে যান। উনি বলেন, ইনিয়া, তুমি আমাকে খুন করতে পারো না, আমি তোমার ফুপি শাশুড়ি হই, ক্ষমা করে দাও আমাকে ইনিয়া। ইনিয়া শত কষ্টের মধ্যে মৃদু হেসে বলে, আপনার মতো এমন লোভী মহিলা কারো ফুপি হওয়ার যোগ্য নয়। আর ক্ষমা তো মানুষকে করা যায়, আপনার মতো এমন শয়তানকে নয়। ইনিয়ার বন্দুকের ট্রিগারের চাপ দেওয়ার আগেই সেখানে উপস্থিত হয় অরণ্য। গাড়ি থেকে নেমে ছুটে আসে এখানে। ইনিয়াকে সুস্থ থাকতে দেখে শক্ত করে জড়িয়ে ধরে। অরণ্য বলে, ইনিয়া আপনি ঠিক আছেন? কোথাও ব্যথা লাগে নাই তো? ফুপি কোনো ক্ষতি করে নাই তো আপনার? ইনিয়ার শরীর শক্ত করে বুকের মাঝে ধরে কথাটা বলে অরণ্য। ইনিয়া নিজের মাঝে জমিয়ে রাখা কষ্ট চোখের পানি বিন্দুর মাধ্যমে প্রকাশ করে। ইনিয়া কান্না করতে থাকে আর বলে, অরণ্য, ফুপি আমার আব্বুকে খুন করেছে। এসএস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে হাজারো অসহায় বাচ্চার হত্যা করেছেন। বাবার খুনি উনি। অরণ্য ইনিয়াকে শান্ত করে হানিয়া বেগমের দিকে একবার রাগী চোখে তাকায়। ইনিয়ার কনুই থেকে অতিরিক্ত রক্ত পড়ার কারণে তার শরীর নিস্তেজ হয়ে গিয়েছে। বিন্দুমাত্র শক্তি তার শরীরে অবশিষ্ট নেই এখন।
তার সাথে সারা শরীরে সমস্ত ভার অরণ্যর শরীরে ছেড়ে দেয়। অরণ্য অনুভব করে ইনিয়ার নিঃশ্বাসের গতি তীব্রতা কমে গিয়েছে। অরণ্য বুকের মধ্যে থাকা ইনিয়ার মুখে উচ্চ করে দেখে সে অজ্ঞান হয়ে গেছে। অরণ্যর চোখ যায় ইনিয়ার হাতের কনুইয়ের দিকে। সেখান থেকে রক্ত পড়া দেখে অরণ্যর শরীর রাগ দ্বিগুণ বেড়ে যায়। ইনিয়াকে কোলে তুলে নেয়, এরপর গাড়ির মধ্যে নিয়ে বসায়। গাড়ি থাকা বডিগার্ডকে উদ্দেশ্য করে বলে, ইনিয়া অজ্ঞান হয়ে গেছে, হাসপাতালে নিয়ে অ্যাডমিট করিয়ে দাও ওকে। আর শোনো, যদি আমার বউয়ের কিছু হয় তবে শুধু হানিয়া বেগম নয়, তোমাদেরকেও খুন করব আমি। আমি আসছি। অরণ্যর এমন শান্ত গলায় বলা কথাটা শুনে বডিগার্ড ভয় পেয়ে যায়। তারা ইনিয়াকে নিয়ে গাড়ি করে হাসপাতালের উদ্দেশ্য রওনা দেয়। অরণ্য এগিয়ে আসে হানিয়া বেগমের কাছে। হানিয়া বেগম ভয় পায়। অরণ্যর এমন শান্ত রূপ কোনো ঘূর্ণিঝড়ের আভাস দিচ্ছে তাকে। হানিয়া বেগম কথা বলার আগেই অরণ্য তার ফোন থেকে একটা নিউজ বের করে। এরপর শান্ত গলায় বলে, ফুপি, তোমাকে না বলেছিলাম যদি তুমি আমার ইনিয়ার ক্ষতি করো তবে তোমার পরিবারের লাশের জন্য দাফনের কাপড় কিনে রাখতে। এই নাও, আমি তোমাকে লাশ দিলাম, এখন কাফনের কাপড় কি তুমি কিনবে না আমি? অরণ্য কথাটা বলে ফোন ছুড়ে দেয় হানিয়া বেগমের কাছে। সংবাদ মাধ্যমে স্পষ্ট শোনা যাচ্ছে, লন্ডন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী রাফি রায়হান আর তার একমাত্র ছেলে গাড়ি অ্যাক্সিডেন্ট এই মাত্র মারা গেছে। হানিয়া বেগম খবরটা দেখে কান্না করে দেয়, কিন্তু অরণ্য শব্দ করে হাসতে থাকে। হানিয়া বেগম বলে, অরণ্য, তুমি আমার সন্তান আর স্বামীকে খুন করেছ তাই না? ওরা দুর্ঘটনায় মারা যায় নাই, তুমি এতটা জঘন্য কি করে হতে পারলে? অরণ্য আজ পান খুলে হাসে, এরপর বলে, শয়তানের মুখে জ্ঞানের বাণী মানায় না। আর ওরা দুর্ঘটনায় মারা গেছে, যেমন আমার বাবা আর শ্বশুর দুর্ঘটনায় মারা গিয়েছিল ঠিক তেমন। কেমন লাগে নিজের প্রিয় মানুষের মৃত্যুর কথা শুনতে? হানিয়া বেগম অজরে কান্না করতে থাকে, ঠিক যেমন 16 বছর আগে তার মা কান্না করছিল। সন্তানের লাশ নিজের চোখে দেখার যে কষ্ট সেটা হানিয়া বেগম এখন বুঝছে। অরণ্য পৈশাচিক হাসি দেয়। অরণ্য বলে, ফুপি, তোমার স্বামী আর সন্তান তো তাদের অপকর্মের শাস্তি পেয়ে গেল।
এখন তোমাকে কি দেওয়া যায় বলো তো? যেহেতু তোমার সাথে আমার রক্তের সম্পর্ক রয়েছে, নিশ্চয় বিশেষ কিছু উপহার দেওয়া উচিত, তাই না? হাসপাতালে ইমার্জেন্সি কেবিনে ডক্টর ইনিয়ার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। তার হাতে কোনো গুলি লাগে নাই, শুধু ছোঁয়া লেগেছে, যার ফলে কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। অরণ্য হাসপাতালে এসে উপস্থিত হয়। এখন সে হাসপাতালে করিডোরে বসে আছে। ইভান, প্রভা সেখানে রয়েছে। ডক্টর বলেছে ইনিয়ার জন্য টেনশন করার দরকার নাই, ইনিয়া সম্পূর্ণ সুস্থ। হঠাৎ অরণ্যর ফোন বেজে উঠে। রেহেনা বেগম কল করেছে। অরণ্য রিসিভ করে। রেহেনা বেগম বলে, অরণ্য, লন্ডনে তোমার ফুপা আর আদনান গাড়ি দুর্ঘটনায় মারা গেছে, আর তোমার ফুপির এখনও কোনো খোঁজ পাওয়া যাবে না। অরুণা ভাবি আর মিলন ভাই লন্ডনে যাবে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। অরণ্য মায়ের কথা শুনে নীরবে হাসে, কিন্তু নাটক করে চিন্তিত হয়ে বলে, কি বলছো আম্মু, ফুপা মারা গেছে মানে? আদনান ও মারা গেছে, তুমি চিন্তা করো না, আমরা এখনই রওনা দিচ্ছি, লন্ডনে দেখা হবে আমাদের, ওকে। অরণ্য কথাটা ইভান শোনে। অরুণা বেগম তাকে আগেই খবরটা বলেছে। এই দুর্ঘটনার পিছনে যে আসলে কে আছে সেটা হয়তো ইভান জানে, কিন্তু সে চুপ থাকে, হয়তো যা হয়েছে ভালোর জন্য হয়েছে। প্রভা বড্ড চুপচাপ আর শান্ত। ইভান প্রভার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু প্রভা হুঁ আর না ছাড়া কিছুই বলে নাই। প্রভার এমন ব্যবহারের কারণে ইভান বুঝতে পারে না। অন্যদিকে ডক্টর বলে যে ইনিয়ার জ্ঞান ফিরে এসেছে। অরণ্য ছুটে যায় কেবিনে। ইনিয়া চোখ খুলে অরণ্যকে দেখে ইনিয়া বলে, অরণ্য, আপনি ফুপিকে শাস্তি দিয়েছেন? ইনিয়ার কথা শুনে হাসে আর বলে, অবশ্যই বউ, আমার বউ আদেশ করেছে একটা কাজ করার, আর অরণ্যরাজ চৌধুরী সেটা করবে না তা কি করে হয়? আর ফুপির সাথে আমার পুরনো শত্রুতা রয়েছে, যার শাস্তি ওনাকে দেওয়া হয়েছে। ইনিয়া খুশি হয়, আজ হয়তো তার বাবা মায়ের আত্মা শান্তি পাবে। ইনিয়া অরণ্যকে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি আপনাকে অরণ্য, আর ধন্যবাদ আমার জীবনে আসার জন্য। ভালোবাসি, অনেক ভালোবাসি। অরণ্য শক্ত করে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি বউ, তোমায় অনেক ভালোবাসি। প্রভা এখন ইভানের সামনে দাঁড়িয়ে রয়েছে। হৃদয় তার হাজারো কথা আর কষ্ট রয়েছে, কিন্তু সব কিছু লুকিয়ে রেখে প্রভা বলে, ইভান, আপনারা হয়তো মালদ্বীপে থেকে লন্ডনে চলে যাবেন, কিন্তু আমি আর সেখানে যেতে চাই না।
অনেক দিন হলো দেশে ফিরে যাই না, তাই আমি এখন চৌধুরী বাড়িতে চলে যাব। এরপর ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যাব নিজ দেশে। আপনার আর আমার আর হয়তো কখনো দেখা হবে না। প্রভা কথাটা বলে ইভানকে কিছু বলার সুযোগ দেয় না। সে চলে যেতে চায় হাসপাতাল থেকে। এর আগে ইভান তার হাত ধরে বলে, আপনি আমায় ভালোবাসেন প্রভা? ইভানের কণ্ঠে এমন কথা শুনে প্রভা থমকে যায়। কি বলবে সে? প্রভা শান্ত গলায় বলে, যদি বলি ভালোবাসি, বিয়ে করবেন আমায় প্রভা? সারা জীবন ভালোবেসে যাবেন আমায়? চলবে।